আজকের বলি গো তোমাদের, এসেছো এই বৃন্দাবনে।
তাই নাকি?
ওগো শান্তি শুধু শান্তি, এই গান এই নাম, এই গান এই নাম, শুধু বলো গো বলো গো বদনে।
আর শোনো শোনো আজকে বলি গো তোমাদের, এসেছে এই বৃন্দাবনে।
হরি বল হরি বল হরি বল।
শান্তি শুধু শান্তি, এই গান এই সুর, এই গান এই সুর, বলো গো বলো বদনে।
ওই শোনো শোনো আজকের বলি গো তোমাদের, শোনো শোনো আজকের বলি গো তোমাদের, এসেছো এই বৃন্দাবনে। শান্তি শুধু শান্তি, শান্তি শুধু শান্তি, এই গান এই সুর, এই গান এই সুর, শুধু বলো গো বলো গো বদনে।
আর শোনো শোনো আজকের বলি গো তোমাদের, এসেছো এই বৃন্দাবনে। শান্তি শুধু শান্তি, এই গান এই সুর, এই গান এই সুর, বলো গো বলো বদনে।
আজ শুধু সারা রাত কৃষ্ণ নামেরই মালা, গাতিয়া গাতিয়া করিব গলের ভেলা।
আজকের সারাদিন কৃষ্ণ নামের মালাটা, সারা রাত গাইব কৃষ্ণ নামের ভেলাটা।
আজ সারাদিন এই কৃষ্ণ নামেরই মালা, গাতিয়া গাতিয়া করিব গলেতে ভেলা। এই গান এই সুর, এই গান এই সুর, শুধু বলো গো বলো গো বদনে।
এই শোনো শোনো আজকের বলি গো তোমাদের, এসেছো এই বৃন্দাবনে। শান্তি শুধু শান্তি, এই গান এই সুর, এই গান এই সুর, শোনো গো শোনো বদনে।
শোনো শোনো আজকে বলি গো তোমাদের, এসেছো এই বৃন্দাবনে। শোনো শোনো আজকে বলি গো তোমাদের, এসেছো এই বৃন্দাবনে। শোনো শোনো আজকে বলি গো তোমাদের, এসেছো এই বৃন্দাবনে, এসেছো এই বৃন্দাবনে, এসেছো এই বৃন্দাবনে।
এবার একটি কৃষ্ণ সারাবলী থেকে গান গাইব। ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছে যে আজ নিশীতে আমি তোমার কুঞ্জে যাব। তো সেই উপেক্ষায় রাধে সুসজ্জিত হয়ে কুঞ্জকে ভালোভাবে ফুল দিয়ে সাজিয়ে শ্যামের আশায় বসে আছে, কখন শ্যাম আসবে। তাই ললিতা বিশাখার কাছে ডেকে বলছে, ওরে সই, আমি যে আরে সইতে পারি না আমার শ্যামের বিরহ জ্বালা।
কেন রে সই? তা আমি কি করব?
আমার তো কালা ধ্যান, কালাই আমার জ্ঞান, কালাই আমার প্রাণ।
তুই তাহলে মরেছিস।
আমি আমি যে কালা ছাড়া এক বিন্দু বাঁচতে পারবো না। তোরা বলে দে না, এই তোরা একটি বার আমাকে বলে দে আমি কোথা গেলে তাকে পাবো। তাই মনের দুঃখে কাঁদছে। আর কি বলছে?
কি বলছি রে ভাই?
আমি ভালোবাসি যে তারে,
বলছি তো আমি তোমায় ভালোবাসি।
ভুলিব হায় কেমন করে, ভুলিব হায় কেমন করে। প্রতিদিন ওগো প্রতিদিন ভালোবাসা চাই বন্ধু, কোনো বাধা ভয়ে পাবো না বন্ধু। প্রতিদিন ভালোবাসা চাই বন্ধু, কোনো বাধা ভয়ে পাবো না বন্ধু। আমি हम प्यार करने वाले, दुनिया से न डरने वाले, हम प्यार करने वाले, दुनिया से न डरने वाले, दुनिया से न डरने वाले। प्यार करने वाले को जलाएंगे, प्यार में जिएंगे मर जाएंगे। प्यार करने वाले को जलाएंगे, प्यार में जिएंगे मर जाएंगे। আমি ভালোবাসি যে তারে, ভুলিব হায় কেমন করে, ভুলিব হায় কেমন করে। প্রতিদিন ভালোবাসা চাই বন্ধু, কোনো বাধা ভয় পাবো না বন্ধু। प्यार करने वाले को जलाएंगे, प्यार में जिएंगे मर जाएंगे। ला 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 ला।
ला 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 লা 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 লা।
আমি পাই না দেখা, বড় লাগে একা।
তো লাগবে তো।
আমি পাই না দেখা, বড় লাগে একা, শুধু কাঁদে রাধার মন।
কেন রে ভাই?
জিনা নেই জিনা সাথী তেরে বিনা, মিছে ভালোবাসায় কেন জড়ালে জীবন। জিনা নেই জিনা সাথী তেরে বিনা, মিছে ভালোবাসায় কেন জড়ালে জীবন। কাঁদে মন দাও প্রভু দর্শন, কাঁদে মন দাও প্রভু দর্শন।
আমি পাই না দেখা, বড় লাগে একা, কেন কাঁদে রাধার মন। জিনা নাহি জিনা সাথী তেরে বিনা, মিছে ভালোবাসায় তুমি জড়ালে জীব। জিনা নাহি জিনা সাথী তেরে বিনা, মিছে ভালোবাসায় তুমি জড়ালে জীব। এই কাঁদে মো দাও প্রভু দর্শন, কাঁদে মো দাও প্রভু দর্শন।
এই আমি পাই না দেখা, বড় লাগে একা, আমি পাই না দেখা, বড় লাগে একা, শুধু কাঁদে রাধার মন। জিনা নেই জিনা সাথী তেরে বিনা, মিছে ভালোবাসায় কেন জড়ালে জীবন। জিনা নেই জিনা সাথী তেরে বিনা, মিছে ভালোবাসায় কেন জড়ালে জীবন। এই কাঁদে মন দাও প্রভু দর্শন, কাঁদে মন দাও প্রভু দর্শন।
পাই না দেখা, বড় লাগে একা, পাই না দেখা বড় লাগে একা, কেন কাঁদে রাধার মন?
হরি বল।
জিনা নাহি জিনা সাথী তেরে বিনা, মিছি ভালোবাসায় তুমি জড়ালে জীবন। আর জিনা নাহি জিনা সাথী তেরে বিনা, মিছি ভালোবাসায় তুমি জড়ালে জীবন। এই কাঁদে মন দাও প্রভু দর্শন, কাঁদে মন দাও প্রভু দর্শন।
সত্যি ভালোবেসে রাধা সত্যি ভালোবেসে কালার দিয়েছিলাম মন। বুঝিনি তো ভালোবাসা কাঁদাবে এমন।
আর সত্যি ভালোবেসে রাধার দিয়েছিলাম বুঝিনি তো ভালোবাসায় কাঁদাবে।
আমি সত্যি ভালোবেসে কালার দিয়েছিলাম মন, বুঝিনি তো ভালোবাসা কাঁদাবে এমন।
সত্যি ভালোবেসে রাধার দিয়েছিলাম বুঝিনি তো ভালোবাসায় কাঁদাবে।
আমি নীরব ভাষায় অবুঝ মনে, নীরব ভাষায় অবুঝ মনে ভাষায় দুনয়।
জিনা নাহি জিনা সাথী তেরে বিনা, নিচে ভালোবাসায় তুমি জড়ালে জীবন। আর জিনা নাহি জিনা সাথী তেরে বিনা, নিচে ভালোবাসায় তুমি জড়ালে জীবন। এই কাঁদে মন দাও প্রভু দর্শন, কাঁদে মন দাও প্রভু দর্শন। পাই না দেখা বড় লাগে একা, আমি পাই না দেখা বড় লাগে একা, কেন কাঁদে রাধার মন?
হরি বল।
জিনা নাহি জিনা সাথী তেরে বিনা, মিছে ভালোবাসায় তুমি জড়ালে জীবন। আর জিনা নাহি জিনা সাথী তেরে বিনা, মিছে ভালোবাসায় তুমি জড়ালে জীবন। এই কাঁদে মন দাও প্রভু দর্শন, কাঁদে মন দাও প্রভু দর্শন।
মনে পড়ে মনে পড়ে কত স্মৃতি কত অভিনয়, অবলা নারী জাতি সবই তো হারায়।
আর মনে পড়ে কত স্মৃতি কত অভিনয়, অবলা নারী জাতি সবই তো হারা।
আর মনে পড়ে কত স্মৃতি গো, আর মনে পড়ে কত স্মৃতি কত অভিনয়, অবলা নারী জাতি সবই তো হারা।
আর মনে পড়ে কত স্মৃতি কত অভিনয়, অবলা নারী জাতি সবই তো হারা।
ওমা ওমা, ছেলেরা না ভালোবাসা পাওয়ার জন্যে ওই মেয়েদেরকে কত কি বলে। রাধে বলছে কত স্মৃতি কত অভিনয় মনে পড়ে যায়, ওগো শ্যাম আমাকে কথা দিয়ে তুমি এলে না, অথচ কত মধুর মধুর কথা তুমি বলতে। তো একালের রাধা কৃষ্ণরা এমনই করে, কেউ বলে তোমাকে একটি দামি মোবাইল দেবো, বিনিময়ে তোমাকে আমি ভালোবাসবো, কিন্তু ওই ভালোবাসা কতদিন? তাই রাধে কাঁদছে আর বলছে, ওগো ঠাকুর আমাকে কত স্মৃতি কত অভিনয় তুমি দিয়েছো, আজ আমাকে ভুলে তুমি কোথায় গেলে?
হরি বল।
তাই ভাবুক বলছে, কি বলছে রে ভাই?
কি বলছে রে ভাই?
মনে পড়ে কত স্মৃতি কত অভিনয়, অবলা নারী জাতি সবই তো হারায়।
আর মনে পড়ে কত স্মৃতি কত অভিনয়, অবলা নারী জাতি সবই তো হারায়।
আমি নীরব ভাষায় অবুঝ মনে, নীরব ভাষায় অবুঝ মনে ভাষায় দুনয়।
জিনা নাহি জিনা সাথী তেরে বিনা, ইচ্ছে ভালোবাসায় তুমি জড়ালে জীবন। আর জিনা নাহি জিনা সাথী তেরে বিনা, ইচ্ছে ভালোবাসায় তুমি জড়ালে জীবন। এই কাঁদে মন দাও প্রভু দর্শন, কাঁদে মন দাও প্রভু দর্শন। পাই না দেখা বড় লাগে একা, আমি পাই না দেখা বড় লাগে একা, কেন কাঁদে রাধার মন? জিনা নাহি জিনা সাথী তেরে বিনা, ভালোবাসায় তুমি জড়ালে জীবন। আর কাঁদে মন দাও প্রভু দর্শন, কাঁদে মন দাও প্রভু দর্শন।
আমার মতো আমার মতন ভালোবেসে ভুলটা করো না, সারা জীবন সইবে মনে বিরহ লাঞ্ছনা।
এই আমার মতো ভালোবেসে ভুলটা করো না, সারা জীবন কাঁদবে তুমি বিরহ যন্ত্রণা।
আচ্ছা মায়েদের বলছি, রাধার স্বামীর নাম কি? আর রাধার শাশুড়ি আর ননদির নাম কি? সারা জীবন বিরহ লাঞ্ছনা শুনে শুনে, ওই শাশুড়ি ননদির গঞ্জনা শুনে তবুও সেই কৃষ্ণকে ভালোবাসে। তাই রাধে কাঁদচারকে বলছে যে আমার মতন ভালোবেসে ভুলটা করিস না, সারা জীবন সইবি মনে বিরহ যন্ত্রণা। যারা ভালোবাসছে আর ভালোবাসবে, বিয়ে করবে, একটু অট্টালিকা থেকে বিয়ে করবে, কেন গরিবদের ভালোবাসার কোনো দাম থাকবে না।
জানলা দিয়ে পালায় তো।
তাই রাধে বলছে ওরে যাস, ভালো দেখে যাস, খারাপ দেখে যাস না। তাই কি বলছে বাবু?
কি বলছি রে ভাই?
আমার মতন আমার মতন ভালোবেসে ভুলটা করো না, সারা জীবন সইবে মনে বিরহ যন্ত্রণা।
এই আমার মতো ভালোবেসে ভুলটা করো না, সারা জীবন কাঁদবে তুমি বিরহ যন্ত্রণা।
অধম চণ্ডী লেখে পুরাণ বাণী,
অধম চণ্ডী লেখে পুরাণ বাণী,
অধম চণ্ডী লেখে এই পুরাণ বাণী, ও রাধার কি যে যন্ত্রণা।
জিনা নাহি জিনা সাথী তেরে বিনা, যে ভালোবাসায় তুমি জড়ালে জীবন। এই কাঁদে মন তাও প্রভু দর্শন, কাঁদে মন তাও প্রভু দর্শন। আমি পাই না দেখা বড় লাগে একা, আমি পাই না দেখা বড় লাগে একা, কেন কাঁদে রাধার মন।
ও কানাই, ও ও কানাই, ও ও কানাই, ও ও কানাই।
রাধা গোবিন্দ।